আজ ছোলা বা বুটের ডাল দিয়ে থোর রান্না করলাম, রেসিপিটি আপনার সঙ্গে শেয়ার করছি। আর একদম নিরামিষ রেসিপি দেখবেন, খুব সুন্দর খেতে হয়।
নমস্কার, আমি chandra Guha Chatterjee, chandra Guha simple cuisine world থেকে। আজকে থোর রান্না করছি, সেই জন্য সর্ষের তেলে জিরা ফোড়ন দিয়ে একটু নুন আর হলুদ দিয়েছি, দিয়ে এই আলুর টুকরোগুলোকে দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি থোর কেটে রেখেছি, এটা আমি ছোলার ডাল দিয়ে করবো, ওই জন্য থোরগুলো একটু বড় করে কেটেছি। থোরগুলো এখন আমি একটু ভালো করে এর সঙ্গে ভেজে নেব। থোরগুলো ভাজে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে কিছু মশলা যোগ করেছি। আদা, জিরা, দারচিনি থেতো করা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হিং আছে, আর গরম মশলার গুঁড়ো আছে, জিরে আর ধনে ভাজা গুঁড়ো আছে। এগুলো আমি একটু জল দিয়ে, দেখুন মশলাটা খুব সুন্দর কষা হয়ে সুগন্ধ বেরিয়েছে। এখন আমি ছোলার ডাল দিয়ে রান্না করছি, ওটা সেদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এই যে যেটুকু জল রেখেছি এই জলেই থোরটা সেদ্ধ হয়ে যাবে। বাকিটা একটু নুন আমি মিশিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করব। দেখুন আমার ছোলার ডাল দিয়ে থোর হয়ে গেছে। আর এখানে আমি দেখুন গুড় রেখেছি, আর এই যে ঘি, কিছুটা ঘি এতে চলে গেছে, আর কিছুটা এই যে দেখাচ্ছি আপনাদের। এই গুড় আর ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিলে আমার ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে থোর হয়ে গেল। আর আপনারা কেউ ট্রাই করে দেখবেন। এমনি থোর ঘন্ট তো আমরা অনেক খেয়েছি, নানা রকম থোরের রেসিপি হয়, তো এটাও একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এরপর আমি এটা পরিবেশন করে দেখাবো।
সম্পূর্ণ নিরামিষ ছোলার ডাল দিয়ে থোর তৈরি হয়ে গেছে। আর আমি শেষে জিরে আর ধনে ভাজা গুঁড়ো মিশিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন।